আমাকে সিজন সবসময় একরকমই চলে। আমরা তো পূজার মাল টাল বানাই আর বিভিন্ন ধরনের মাল বানাই, সবসময় একরকম চলে। আর মাল বানাই চালিয়ে বর্ষাকালে একটু সমস্যা, একটু উঠান নামান লাগে, এই সময় একটু সমস্যা। ওই সময় তো না হয়, এখন আরও খারাপ বেশি। এই দশ দিন কাজ করতে পারিনি কুয়াশার জন্য। আর বর্ষাকালে তো এক ঘন্টা উঠলে আবার আর এক ঘন্টা আবার একটু রোদ ওঠে। আর এটা হলো দই খোড়া, এটা হলে আপনার ফাল্গুন চৈত মাসে একটু বেশি টানে, ওই সময় গরম পড়ে, ওই সময় হলে রোজার সময় আবার আরও একটু বেশি টানে, ওই সময় দইটাই বেশি খায়, ওই সময় একটু বেশি চলে। এখন আবার এই দই মালটা ওইটা একটু ড্যাম সিজন, আবার বিভিন্ন ধরনের যে প্লাস্টিক প্লাস্টিক বাইরেয়া হেতে ভরে টইরা আমাকে ওই খোড়াটা একটু কম চলে না। এরপরে দই দইরও আবার কিছু বানায় প্লাস্টিকে ভরে, প্লাস্টিকের একটা বাটি আছে, হ্যাঁ ওটাই তো জমাট হয় না, এরপরও মেডিসিন মেডিসিন দিয়ে জমাট কইরা ওইটা ওইটাই একটু সমস্যা করছে আমাকে। এখন তো একটু কাজের চাপ কম, চৈত তিন মাসই বেশি, তিন মাসে ওই সময় মেলা ঠেলা আসবে তো ওই সময় আরও কাজের চাপ বেশি। এখন একটু কাজের মোটামুটি চাপ, ওই সময় আবার এক মাস বন্ধ থাকে, বৈশাখ মাস এক মাসে চৈত্রি মাসে যা বানাই রাখতে পারি এর মাসটা চিন্তা ভাবনা। হ্যাঁ এখন রোদ না হইলে তো আমার কাজ বন্ধ, সবচেয়ে রোদ হইলে দরকার। এটা আমার বাবাই করছে, ঠাকুর দাদাই করছে, হ্যাঁ ঠাকুর দাদাই করছে, এই পূর্বকালে তো এ করতেই আছে, বুঝছেন, কোনো হিসাব নেই। আমরা এই তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে করতে আছি যাবৎ। আবার মাটি, হ্যাঁ খড়ি সব বাড়িতে বয়ে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, যাওয়া লাগে না, এক পক্ষে সুবিধা আছে। খাটনি হইলেও বাড়িতে বয়ে সব কিছু পাওয়া যায়, কেনা যায়। যেরকম পনেরো হাজার বিশ হাজার টাকা এক টলার বাড়িতে দেওয়া যায় টলারে করে। চকের মাটিও এই যে এই যে আমাকে এই জমিতেও মাটি আছে, এই কোনো কাজ করা যায় এই মাটি দিয়েও। আমরা অনেক পদ বানাই, পূজার যত মাল, সরা, সাজ, পূজার ঘট, এরপরে ফুলদানি, টব, দেলকা, কলস, রসের হাড়ি, যেই কালে যেটা ওই সময় ওইটাই বানাই, কোনোই নেই। এরপর মাঝে মাঝে আমি আবার ঠাকুরের কাজও করি, মূর্তিও বানাই। হাত দিয়ে ঘুরে এটা আবার মেশিনে ঘুরে মোটরে, এই নিয়ে কাজ করি। ওখানে আবার সময়তে আবার ওই জায়গায় কাজ করি। আমিও বিভিন্ন ধরনের মাল বানাই, তো এই জন্য হইলে আমার এটা লাগে। অনেকজনে এই কাজ পারে না তো, অনেকজনে খালি খোড়াই বানায়, অনেকজনে পাতিল পাতিলই বানায়, আর আমি বানাই সব। আমরা যতদিন বাইচে আছি এইভাবেই চলবে, এই কাজ করেই আমাকেও চলতে হবে। তো আমাকেও যা বানাই মোটামুটি চলে, মোটামুটি বাচ্চা থাকা যায়, করতে পারলে পোষায়। আমরা তো বিভিন্ন ধরনের মাল বানাই, হ্যাঁ বাড়ির থনে পাইকারি নিয়ে যায়, আবার নিজেরাও মেলায় ঠেলায় যাই, যেয়ে বেশি মোটামুটি চলে, অসুবিধা হয় না।